Ramen শব্দটি জাপানিরা ম্যান্ডারিন ভাষার লামিয়ান শব্দ থেকে ধার করেছে, যার অর্থ টানা নুডলস। বাংলাদেশে বিশেষ করে ঢাকায় জাপানি খাবার রামেনের জনপ্রিয়তা বাড়ছে। ফেসবুক, ইনস্টাগ্রামে অনেকেই তাদের পছন্দের রামেন নিয়ে রিভিউ লেখেন। চলুন আজ রামেন কি করে এলো সেটা একটু দেখি। সেদিন বলেছিলাম ইনস্ট্যান্ট নুডলসের কথা। এই নুডলস আবিষ্কারের পেছনে রামেনের ভূমিকা আছে। গল্পটা জানতে হলে খাওয়ান দাওয়ানের ওই পর্বটা একটু দেখে আসুন। 400 খ্রিস্টাব্দে চীনা অভিবাসীরা প্রথম জাপানে গিয়েছিলেন। পরবর্তী দুই শতাব্দীতে এই দুই দেশের বা শক্তির মধ্যে একটা সাংস্কৃতিক বিনিময় হয়। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চীনা অভিবাসীরা নতুন ধরনের খাবারের সঙ্গে জাপানিদের পরিচয় করিয়ে দেন। এ সময় চীন থেকে জাপানে পরিচিতি লাভ করে গমের নুডলস লামিয়ান, যার থেকে রামেনের উৎপত্তি ঘটেছে বলে বিদগ্ধজনরা বলেন। রামেন শব্দটি জাপানিরা ম্যান্ডারিন ভাষার লামিয়ান শব্দ থেকে ধার করেছে, যার অর্থ টানা নুডলস। বলা হয় ইয়োকোহামার চায়না টাউনে প্রথম রামেনের সন্ধান পাওয়া যায়। একটি গল্প এমনও আছে যে 1660-এর দশকে চীনা নব্য কনফুসিয়ান পণ্ডিত জু শুন সুই জাপানে রামেনের প্রবর্তন করেছিলেন। যদিও এই তত্ত্বটিকে ইতিহাসবিদরা প্রত্যাখ্যান করেছেন। তবে মোটামুটি এটা ধরে নেওয়া যায় যে 20 শতকের প্রথম দিকে ইয়োকোহামার চায়না টাউনে চীনা অভিবাসীদের দ্বারাই রামেন জাপানে প্রবর্তিত হয়েছিল। 1910 সালে রাইরাইকের নামে প্রথম রামেনের দোকানটি টোকিওর আসাকুসাতে খোলা হয়েছিল, যার জাপানি মালিক ইয়োকোহামার চায়না টাউন থেকে 12 জন ক্যান্টনিজ বাবুর্চিকে নিয়োগ করেছিলেন। একই সময়ে জাপান বদলে যাচ্ছিল, শিল্পোন্নত হয়ে উঠছিল। দেশের ক্রমবর্ধমান শহুরে শ্রমিক শ্রেণীর পেট ভরানোর জন্য সস্তা খাবারের যোগান দরকার ছিল, আর এখানেই রামেন মারদিয়া কেল্লা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের ফলে দেশটিতে খাদ্য ঘাটতি দেখা দেয়। খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য রাস্তার খাবার বিক্রেতাদের বেআইনি ঘোষণা করতে হয়েছিল। যুদ্ধের পর জাপানে যখন খাদ্য সংকট দেখা দিল, তখন আমেরিকা প্রচুর গম সরবরাহ করে। বলা হয় এর ফলে দুটো ব্যাপার ঘটল। চালের উৎপাদন কমে যাওয়ায় জাপানি খাদ্যাভ্যাসে গমের প্রসার বাড়ল, আর রুটি এবং গমের নুডলস অর্থাৎ রামেন খাওয়ার হার বাড়ল। এবার আপনি বলুন, কেমন রামেন আপনাদের ভালো লাগে? বিফ, চিকেন, সি ফুড নাকি অন্য কিছু? কোথায় ভালো রামেন পাওয়া যায়? কমেন্ট করে আমাদের জানাতে পারেন। চর্চার সঙ্গে থাকুন, খাওন দাউনের সঙ্গে থাকুন।